ওং শ্রী পরমাত্মনে নমঃ। দ্বাদশ অধ্যায় ভক্তিযোগ। অর্জুন উবাচ এবং সতত যুক্তা যে ভক্তাস্তং পর্যুপাসতে যে চাপ্যক্ষরমব্যক্তং তেষাং কে যোগবিত্তমः। শ্রীভগবানুবাচ মজ্জাবেশ্য মনো যে মাং নিত্যযুক্ত উপাসতে শ্রদ্ধয়া পরয়োপেতংস্তে মে যুক্ততমামতः। যে তস্করমনির্দেশ্য অব্যক্তং পর্যুপাসতে সর্বত্র গমচিন্তঞ্চ কূটস্থমচলং ধ্রুবं সংনিয়মেন্দ্রিয় সংগ্রামং সর্বত্র সমবুদ্ধয়ः তে প্রাপ্নুবন্তি মামেব সর্বভূতহিতে রতা। ক্লেশঃ ধিকতরস্তেষা মব্যক্তা সক্তচেদশम् অব্যক্তা হি গতির্দুঃখং দেহ বদ্ভিরবপ্যতে। যেতু সর্বাণি কর্মাণি ময়ি সন্ন্যস্যমৎপরাः অনন্যেনৈব যোগেন মাং ধ্যায়ন্ত উপাসতে তেষামহং সমুদ্ধর্তা মৃত্যু সংসার সাগরাৎ ভবামি ন চিরাৎ পার্থ মজ্জাবেশিত চেতসাं মজ্জেব মনোধ্যস্য ময়ি বুদ্ধং নিবিশয় নিবিশস্যোऽসি মজ্জেব অত ঊর্ধ্বং ন সংশয়। অর্থচিত্তং সমাধাতুং ন শোকংসি ময়ি স্থিরम् অভ্যাসযোগেন ততো মামি ছাপ্তুং ধনঞ্জয়। অভ্যাসেহপ্য সমর্থোऽসি মৎকর্ম পরমো ভব মদর্থমপি কর্মাণি কুর্বन् সিদ্ধিমবাপ্স্যসি। অধৈতৎপশ্চক্তো হোষি কর্তুং মদ্যোগমাশ্রিতः সর্বকর্মফলত্যাগং ততঃ কুরু যতাত্মবান। শ্রেয় হি জ্ঞানমভ্যাসাৎ জ্ঞানদধ্যাनं বিশিষ্যতে ধ্যাनं কর্মফলত্যাগস্তা গচ্ছন্তি রণন্তরम्। অদেষ্পা সর্বভূতানাং মৈত্রः করুণ এব চ নির্মমো নিরহংকার সমদুঃখ সুখং স্খীমি সন্তুষ্ট সততং যোগী যতাত্মা দৃঢ় নিশ্চয় মর্যাপীত মনোবুদ্ধির্যো মদ্ভক্ত স মে প্রিয়ঃ। যস্মান্ন দ্বিজতে লোক লোকান্ন দ্বিজতে ত্যজঃ হর্ষমর্ষ ভয়োদ্বেগৈর্মুক্তো যঃ স চ মে প্রিয়ঃ। অনবৃক্ষ শুচির্দক্ষ উদাসীনো গতব্রতঃ সর্বরম্ভাপরিত্যাগী যো মদ্ভক্ত স মে প্রিয়ঃ। যো ন হৃষ্যতি ন দ্বেষ্টি ন চাচতোষী ন কাঙ্ক্ষতি শুভাশুভ পরিত্যাগী ভক্তিমাन् যঃ স মে প্রিয়ঃ। সমশত্রৌ চ মিত্রে চ তথা মানাপমানয়োঃ শীতঞ্চ সুখদুঃখেষু সমসঙ্গবিবর্জিতः। তুলনিন্দাস্তুতি মৌনির সন্তুষ্ট যেন কেনচিৎ অনিকেতস্থিরমতির্ভক্তিমাन् মে প্রিয় নরः। ये তু ধর্মা মৃতমিদং যথোক্তং পর্যুপাসতে শ্রদ্ধাধনমৎ পরমা ভক্তাস্তেহতীব মে প্রিয়াः। ওং তৎসদিতি শ্রীমদ্ ভগবদ্ গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে ভক্তিযোগ নাম দ্বাদশোऽধ্যায়ः। ওং তৎসৎ, ওং তৎসৎ, ওং তৎসৎ।